প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আরবী নার্সারি থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে আমি আপনাকে আমার একটা ভিডিও <coughs> দেখাচ্ছি আপনাদেরকে, ভিয়েতনামি নারিকেল। ভিয়েতনামি নারিকেল, এই নারিকেলটা তো দেখতেই পাচ্ছেন, এই যে গাছ, এই যে চারাগুলো দেখতে পাচ্ছেন, এই যে ফুল আসবে এখন। হ্যাঁ, এই যে এই চারাগুলো দেখতে পাচ্ছেন, এই যে চারাগুলো ফুল আসবে। আপনারা শুনছেন ইতিপূর্বে যে 1 হাত, 1.5 হাত, হ্যাঁ, নারকেল গাছে হচ্ছে ফুল আসে, বাধা আসে, ফল আসে, ডাব হয়। এটাই সেই ভিয়েতনামি নারকেল। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছগুলো অত্যন্ত সুন্দর। আপনারা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে এই যোগাযোগ করবেন, আমাদের সঙ্গে সাক্ষাৎ পাবেন। হ্যাঁ, এবং আপনারা এই ফলগুলো দেখেন, এই গাছগুলো দেখেন, এই যে 1 হাত, 1.5 হাত, 1.5 হাত, এই যে এখন ফল আসবে, এই যে এখন ফল আসবে, এই যে এখন ফুল আসবে, এই যে ফুল আসলেই তখন বাধা আসবে, তখন আপনাদের এই চারাগুলো হচ্ছে আপনারা রোপণ করলে যে বাড়ির নিচে, আঙিনায়, আশেপাশে যে কোনো জায়গায় আপনারা রোপণ করলে এই চারাগুলো ফল ভোগ করতে পারবেন। এবার আমি আমার বক্তব্য শেষ করছি। হ্যাঁ, আপনারা এই ভিডিওটি দেখবেন এবং শেয়ার করবেন। হ্যাঁ, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।